আরজিকর কাণ্ডের জের
হুগলির উত্তরপাড়ায় সম্পূর্ণ আড়ম্বরহীন আপনাদের দুর্গাপুজো ক্লাব এবছর মুখ্যমন্ত্রী সেই অনুদান সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করলো।
এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। গরিব গভর্নমেন্ট, এর থেকে বেশি আর কি।
ক্লাব কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীর সেই পঁচাশি হাজার টাকার যে অনুদান এবছর সমস্ত দুর্গাপুজো ক্লাবগুলোকে যে ঘোষণা করা হয়েছিল সেই অনুদান তারা প্রত্যাখ্যান করলেন।
তারা এই অনু সেই অনুদান তারা নিচ্ছেন না। এবছর সেই ক্লাব আশিতম বর্ষে পদার্পণ করল, সম্পূর্ণ অনাড়ম্বরবিহীন তারা এবছর দুর্গোৎসব পালন করল।
কি বলছেন তারা দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দা।
উত্তরপাড়া আপনাদের দুর্গাপুজো এবছর আহ, আড়ম্বরহীন পূজা আহ, পালন করবে। আমরা আশিতম বর্ষে পদার্পণ করেছি এবং বারোয়ারি পুজো হিসাবে আমাদের আশপাশের সমস্ত এরিয়া, সমস্ত মানুষের রিকোয়েস্ট যে এবছরের পুজোয় আমরা যেন এই অনুদানটি স্বীকার না করি, কারণ যে পরিস্থিতির মধ্যে দিয়ে এই মুহূর্তে রাজ্য এবং দেশ যাচ্ছে, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আহ, আমাদের মনে হয়েছে যে এই অনুদানটা এবছর আমাদের গ্রহণ না করাই উচিত। সেই জন্য আমরা এবছর অনুদানটা কোনোরকমভাবে অ্যাকসেপ্ট করছি না। শুভ্রাংশু দে।
যে পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমরা যাচ্ছি, যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দুর্গাপুজোর আয়োজন করতে চলেছি, সেখানে আড়ম্বরটা আমাদের কারুর মনের অবস্থা নেই যে এটা আড়ম্বর করে করার জন্য। সেই জন্য আমরা এই অনুদানটাকে রিফিউজ করে আমরা অত্যন্ত সুন্দরভাবে, আমাদের এমনিতেই পুজো খুব সুন্দর হয়, ঘরোয়া পরিবেশে পুজো হয়, তো আমরা সেটাকেই বজায় রাখতে চাই। এখানে অনুদানের বা আড়ম্বরের কারোর মনের অবস্থা নেই আমাদের এই বছর।
কি কি বলবেন, এখন তো টোটাল কেসটা সিবিআই হাতে, তারপরেও আপনারা অনুদান এভাবে?
না, সিবিআই এর হাতে কেস হলেও আজকে পাঁচ ছ দিন হয়ে গেছে। আজকে আমরা কি সিবিআই থেকে কোনো রকম আশা আশার আলো কিছু দেখেছি? সেই তো একজনকে দাঁড় করিয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল, সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তো আমরা একটা প্রপার বিচার চাই যে হ্যাঁ দোষীরা শাস্তি পাক, এই জিনিসটা আমরা চাই।
আপনার নাম?
সীমা চ্যাটার্জি।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।